সকালের সময় ছিল। বারাণসীর বিখ্যাত আশিঘাটের রাস্তায় প্রতিদিনের মতোই ভিড় ছিল। হালকা ঠান্ডা হাওয়া, রাস্তায় দৌড়ে যাওয়া রিকশা, হর্ন বাজাতে থাকা গাড়ি আর পাশাপাশি দোকানগুলো, মনে হচ্ছিল জীবন তার গতিতে বইতে থাকত। এই দোকানগুলোর মাঝখানে এক কোণে একটা ছোট্ট চায়ের স্টল ছিল। টিনের ছাদ, কাঠের বেঞ্চ আর মাটির কুলহরের গন্ধে ভরা চুল্লিতে কেতলিতে ফুটতে থাকা চা থেকে ওঠা বাষ্প পুরো পরিবেশে ঘুলতে থাকত। সেই দোকানেই দাঁড়িয়েছিল পুনম। একটা সাধারণ শাড়িতে আবৃত, কপালে গোল বিন্দি লাগানো, মুখে হালকা ক্লান্তির রেখা, কিন্তু চোখে অদ্ভুত দৃঢ়তা ছিল। তার হাত ক্রমাগত চলতে থাকত, কাউকে চা তুলে দিতে, কারো কাছ থেকে টাকা নিতে, কুলহর সাজাতে। মনে হচ্ছিল তার দিনের শুরু এই দোকান থেকেই হতো আর সন্ধেও এখানেই ঢলত। ভিড়ের মাঝে তার পরিশ্রমী চোখ আর সরল মুখ যে কোনোকে থামিয়ে দিতে পারত। ঠিক সেই সময় হঠাৎ রাস্তায় একটা কালো রঙের চকচকে মার্সিডিজ এসে লাল সিগন্যালে থেমে গেল। গাড়ির ভিতর সীসার আড়ালে বসেছিল রবিশঙ্কর। আজ তিনি শহরের পরিচিত ব্যবসায়ী ছিলেন। কোটি কোটি টাকার ব্যবসা, বিলাসবহুল বাড়ি আর বড় বড় গাড়ির মালিক। কিন্তু সেই সকালে তার চোখে অন্য কিছু চলতে থাকত, যেন কোনো পুরনো স্মৃতি হঠাৎ সামনে এসে দাঁড়িয়ে গেল। তিনি এমনি জানালা দিয়ে বাইরে তাকালেন আর তার চোখ সামনের চায়ের দোকানে গিয়ে থমকে গেল। যেই তার চোখ পুনমের উপর পড়ল, তার হৃদয় এক মুহূর্তে দ্রুত ধকধক করে উঠল। ঠোঁট শুকিয়ে গেল আর যেন অনিচ্ছাকৃতভাবে তার মুখ থেকে একটা ধীর কণ্ঠস্বর বেরিয়ে এলো, পুনম। সিগন্যাল সবুজ হয়ে গেল, বাকি গাড়িগুলো এগিয়ে গেল।
তিনি বিনা দ্বিধায় ড্রাইভারকে বললেন, গাড়ি সাইডে লাগাও। ড্রাইভার একটু অবাক হয়ে তার দিকে তাকাল। স্যার, সব ঠিক আছে? রবি গভীর শ্বাস নিয়ে ধীরে বললেন, শুধু দুই মিনিট। গাড়ি রাস্তার পাশে লেগে গেল। রবিশঙ্কর নামলেন, দামি স্যুট, চকচকে জুতো আর গম্ভীর মুখ নিয়ে। তার চালে মর্যাদা ছিল, কিন্তু মুখে অস্বস্তি আর একটা অনুভূত বোঝা ভরা ছিল। তার পায়ের ছন্দ ধীরে ধীরে পুনমের দোকানের দিকে এগোতে থাকল, যেন কোনো অসমাপ্ত গল্প তাকে ফিরিয়ে টেনে এনেছে। পুনম মাথা তুললেন আর তার চোখ সামনে দাঁড়ানো সেই ব্যক্তির উপর পড়ল। হাতে ধরা চামচ মাঝপথে থেমে গেল, চোখ ফাঁক হয়ে গেল, মুখ ফ্যাকাশে হয়ে গেল। বছর কয়েক পর সেই মুখ, সেই রবিশঙ্কর তার সামনে দাঁড়িয়েছিল। পুনমের ঠোঁট কোনোমতে খুলল। রবিশঙ্কর? রবির মুখে আবেগের ঝড় উথলে উঠল। তিনি হালকা হাসার চেষ্টা করলেন, কিন্তু চোখে আর্দ্রতা ঝলক দিল। হ্যাঁ পুনম, আমি। বিশ্বাস হবে না, কিন্তু ভাগ্য আমাকে এখানেই টেনে এনেছে। পুনমের পাতার ঝাঁপটা ঝুঁকে যেন তার ভিতরে সব অতীত লুকিয়ে নিল। হৃদয় ধকধক করতে থাকত, কিন্তু তিনি নিজেকে সামলে ধীরে বললেন, চা বানিয়ে দিই? কণ্ঠে সেই পুরনো সরলতা ছিল, কিন্তু হৃদয়ের ব্যথার ঝলক স্পষ্ট ছিল। রবি শুধু হালকা মাথা নাড়লেন। পুনম কিতলি থেকে চা ঢাললেন, কুলহরে দিয়ে তার সামনে রাখলেন। রবি কাঁপা হাতে কুলহর তুললেন, যেন কোনো বিস্মৃত সময়কে স্পর্শ করছিলেন। প্রথম চুমুক গলা দিয়ে নামল, আর সেই সঙ্গে স্মৃতির বন্যা উথলে উঠল। তার চোখের সামনে যেন একটা চলচ্চিত্র চলতে লাগল।
বারাণসীর ডিএভি কলেজ, বড় ক্যাম্পাস, উঁচু ভবন, গলিঘুজিতে ভিড় আর নতুন সেশনের হইচই। সেই ভিড়ে রবির চোখ থমকে গিয়েছিল। শুধু একটা মুখে, পুনম। সে সাদা সালোয়ার কুর্তা পরে হাতে বইয়ের গাদা নিয়ে ক্লাসের দিকে দ্রুত যাচ্ছিল। কপালে হালকা ঘাম, কিন্তু মুখে নিষ্পাপ আলোর ঝলক। হঠাৎ তার হাত থেকে বইগুলো পড়ে গেল। শত শত ছাত্র সেখান দিয়ে গেল, কিন্তু কেউ পেছন ফিরে তাকাল না। কিন্তু রবি ঝুঁকে পড়লেন, একটা একটা বই তুললেন, হাসতে হাসতে তার দিকে এগিয়ে দিলেন, এই আপনার বইগুলো। পুনম একটু ইতস্তত করে চোখ তুললেন। তার চোখে লজ্জা ছিল, কিন্তু ঠোঁটে হালকা হাসি ফুটে উঠল, thank you. শুধু সেই মুহূর্ত থেকে রবির হৃদয়ে একটা নতুন অনুভূতি অঙ্কুরিত হল। ধীরে ধীরে তাদের দেখা বাড়তে লাগল, কখনো গলিঘুজিতে, কখনো লাইব্রেরিতে, তো কখনো কলেজ ক্যান্টিনে। একদিন ক্যান্টিনে পুনম একা বসেছিলেন। চায়ের কাপ তুলতেই দেখলেন সামনে রবি দাঁড়িয়ে হাসতে হাসতে। যদি খারাপ না মানেন তাহলে পাশে বসতে পারি? পুনম লজ্জায় মাথা নিচু করলেন, কিন্তু ঠোঁটে হাসি এলো। সেই দিন থেকে তাদের ক্যান্টিনের দেখা প্রতিদিনের অভ্যাসে হয়ে গেল। রবির কথায় একটা আপনা ছিল, আর পুনমের হাসিতে একটা শান্তি। পুনম পড়াশোনায় খুব ভালো ছিলেন, কিন্তু মঞ্চে কথা বলতে ভয় পেতেন। কলেজে একবার ডিবেট প্রতিযোগিতা হলো, তার নামও লেখা হয়ে গেল, কিন্তু মঞ্চে পা দিতেই কণ্ঠ কাঁপতে লাগল। দর্শকদের মধ্যে কিছু লোক হাসতে শুরু করল। তখন পেছন থেকে রবির কণ্ঠ গঞ্জে উঠল, তুমি বলতে পারো পুনম, আমার বিশ্বাস তুমি সবচেয়ে ভালো। সেই কথা তার কাছে জাদুর মতো ছিল। তিনি কাঁপা ঠোঁট খুলে ধীরে ধীরে বলতে শুরু করলেন। পুরো হল নীরব হয়ে গেল।
বক্তৃতা শেষ হলে তালির গড়গড়ায় পুরো পরিবেশ ভরে গেল। মঞ্চ থেকে নামতে গিয়ে তার চোখ প্রথমে রবিকে খুঁজছিল, আর রবির চোখে চমক ছিল। গর্বের সেই এক নজর পুনমকে বিশ্বাস দিল, কেউ আছে যে আমার উপর ভরসা করে। দিন কাটতে লাগল। এখন তাদের কথা বই থেকে স্বপ্ন আর ভবিষ্যৎ পর্যন্ত পৌঁছে গেল। গঙ্গার তীরে বসে পুনম প্রায় পানিতে পাথর ছুটতেন আর রবিকে জিজ্ঞেস করতেন, তোমার স্বপ্ন কি? রবি আকাশের দিকে তাকিয়ে বলতেন, স্বপ্ন অনেক বড় পুনম, কিন্তু যদি তুমি সঙ্গে থাকো তাহলে কোনো স্বপ্নই অসম্পূর্ণ থাকবে না। পুনম হালকা হাসতেন। তার চোখের চমক অনেক কিছু বলে দিত। ধীরে ধীরে এই বন্ধুত্ব প্রেমে পরিণত হল। না কোনো ঘোষণা, না কোনো বড় প্রতিশ্রুতি, শুধু চোখের কথা আর নীরব অনুভূতি।
কিন্তু জীবন প্রতিবার আমাদের গল্পকে যেভাবে লিখতে চায় তেমন লেখে না। রবির পরিবার গরিব ছিল, বাড়ির অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। বাবা স্পষ্ট বলে দিলেন, এবার পড়াশোনা ছাড়ো, উপার্জন করো। রবির স্বপ্নের ওপর যেন কেউ পূর্ণবিরাম দিয়ে দিল। সে বুঝে গেল, পরিস্থিতির সামনে মাথা নত করতে হবে। এক সন্ধ্যায় গঙ্গার তীরে সূর্য ডুবতে যাওয়ার সময় রবি পুনমকে বলল, যদি কখনো আমি দূরে চলে যাই, তাহলে মনে রেখো ফিরে আসব নিশ্চয়ই। পুনমের চোখ ছলছল করে উঠল। তিনি প্রথমবার তার হাত ধরে বললেন, কখনো এমন বলো না রবি, আমাদের পথ আলাদা হতে পারে না। আমি অপেক্ষা করব, যত সময় লাগুক। বাতাস ভারী হয়ে গেল। গঙ্গার ঢেউ যেন তাদের শপথ নিয়ে বয়ে গেল। রবি আর পুনমের সেই সন্ধ্যা যেন তাদের জীবনের শেষ উদ্বেগমুক্ত সন্ধ্যা ছিল। সেই দিন গঙ্গার তীরে যে শপথগুলো খাওয়া হয়েছিল, তা দুজনের হৃদয়ে একটা আশা রেখে দিয়েছিল যে যাই হোক তারা একে অপরের জন্য ফিরে আসবে। কিন্তু ভাগ্য সবসময় সোজা রেখায় চলে না। রবির পরিবার ঋণে ডুবে গিয়েছিল। বাবার অসুখ বাড়তে লাগল, আর বাড়ি চালানোর সব দায়িত্ব একদিন হঠাৎ তার কাঁধে এসে পড়ল। সে চাইলেও পুনমকে কিছু বলতে পারল না।
শুধু এক সকালে কলেজ গেটে তাকে শেষবার দেখে চোখে হাজার কথা নিয়ে রওনা হয়ে গেল। পুনম বুঝে গিয়েছিলেন কিছু বড় কিছু ঘটেছে, কিন্তু তখন তারও কিছু করার ক্ষমতা ছিল না। রবির শহর ছেড়ে অন্য রাজ্যে চলে গেল কাজের খোঁজায়। দিনরাত পরিশ্রম, সংগ্রাম আর দৌড়াধুন্ডায় সে জড়িয়ে পড়ল। কিন্তু হৃদয়ের কোনো কোণে পুনমের হাসি, তার চোখ আর সেই গঙ্গার তীরের শপথ সবসময় জীবিত ছিল। ওদিকে পুনমের জীবনেও পরিস্থিতি পাল্টে গেল। পরিবারের লোকেরা তার বয়স আর সমাজের কথা তুলে বিয়ের চাপ দিতে লাগল। পুনম অনেক চেষ্টা করলেন, বোঝালেন, কিন্তু গ্রামের সমাজে মেয়ের মতামতের কতটা মূল্য ছিল। অবশেষে তার ইচ্ছার বিরুদ্ধে গ্রামেরই এক ব্যক্তির সঙ্গে তার বিয়ে দিয়ে দেওয়া হল। এমন একজন যার সঙ্গে তার কোনো মানসিক সম্পর্কই ছিল না, বরং কয়েক বছরের মধ্যে সে সম্পর্ক তার জন্য বিষ হয়ে গেল। বিয়ের কয়েক মাস পরই সত্যি প্রকাশ পেল। স্বামী মদে ডুবে থাকত। প্রতিদিন ঘরে ঝগড়া, গালাগালি আর কখনো কখনো হাত তোলাও সাধারণ হয়ে গেল। পুনম চুপচাপ সব সহ্য করতে থাকলেন, না তার জীবনের জন্য, বরং তার সেই সন্তানের জন্য যে তার গর্ভে পালন করছিল। তিনি ভেবেছিলেন হয়তো ছেলের আসার পর সব বদলে যাবে, কিন্তু না, কিছুই বদলাল না। দিন কাটতে লাগল, ক্ষত বাড়তে লাগল, কিন্তু পুনম হার মানলেন না। তিনি তার ছেলে আরবের জন্য বেঁচে রইলেন, লড়তে রইলেন। সময় দ্রুত পার হল। দেখতে দেখতেই দশ বছর কেটে গেল। রবিশঙ্কর এখন সেই পুরনো ছেলে ছিলেন না। তিনি সংগ্রাম করে একটা বড় কোম্পানি গড়ে তুলেছিলেন। ব্যবসায় নাম, টাকা, পরিচয় সবকিছু অর্জন করে নিয়েছিলেন।
লোকেরা তার প্রশংসায় কথা বলত, তাকে সাফল্যের উদাহরণ মানত। কিন্তু তার ব্যক্তিগত জীবনে একটা শূন্যতা, একটা অসম্পূর্ণতা প্রতি রাত তাকে কুড়ে কুড়ে খেত।
কতবারই না তিনি বারাণসী ফিরে আসার কথা ভেবেছিলেন, কিন্তু কোনো না কোনো কারণে ঠেলে দিয়েছিলেন। হৃদয়ের কোনো কোণে তিনি সবসময় মেনে নিয়েছিলেন, পুনম তো এখন অন্য কারো হয়ে গিয়েছে। আর এদিকে পুনমও তার জীবনকে একটা নতুন সংগ্রামে মানিয়ে নিয়েছিলেন। স্বামীর অভ্যাস আর অত্যাচার এখন সহ্যের বাইরে চলে গিয়েছিল। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, এবার অনেক হল, ছেলের নিষ্পাপতাকে এই বিষে ডোবাতে পারব না। তিনি সাহস করে সবকিছু পেছনে ফেলে শহরে চলে এলেন, না কারো সাহায্যে, না কোনো সম্পর্কের ভরসায়, শুধু নিজের উপর। শহরে জীবন সহজ ছিল না, কিন্তু পুনাম একটা ছোট্ট চায়ের দোকান খুললেন রাস্তার পাশে। ধীরে ধীরে তিনি তার ছেলে আরাবের জন্যে জীবনের গাড়ি টানতে শুরু করলেন। সকালে তাড়াতাড়ি উঠা, দোকান সাজানো, চা বানানো, গ্রাহকদের সামলানো আর তারপর ছেলেকে স্কুলে পাঠানো, এটাই তার রুটিন হয়ে গেল। ক্লান্তি শরীরে ছায়া ফেলত, কিন্তু মুখে আত্মসম্মানের রেখা কখনো মুছে ফেলেননি। তার শুধু একটা স্বপ্ন ছিল, আমার ছেলে পড়াশুনো করে বড় কিছু হোক, যাতে তাকে কখনো কারো সামনে মাথা নত করতে না হয়। আর তারপর এক সকালে যেন জীবন দশ বছর পর আবার সেই মোড় ঘুরিয়ে দিল। বারাণসীর সেই রাস্তা, সেই হইচই আর সিগন্যালে থামা সেই কালো মার্সিডিজ। রবিশঙ্করের চোখ যেন হঠাৎ সেই চায়ের দোকানে আটকে গেল। তিনি বাইরে উকি দিলেন আর পুনমকে দেখলেন। সময় যেন থেমে গেল, হৃদয়ের ধকধক তীব্র হয়ে গেল। কত রাতে যে চেহারাটাকে স্মরণ করে তিনি নিজেকে সামলেছিলেন, সেই চেহারা আজ সামনে দাঁড়িয়েছিল। শুধু চোখ ভিজে গেল।
পুনমও তাকে দেখলেন আর এক মুহূর্তের জন্য যেন জমে গেলেন। বছর কয়েক পর হঠাৎ সামনে দাঁড়ানো সেই ব্যক্তি, যে তার হৃদয়ের সবচেয়ে গভীর কোণে এখনও জীবিত ছিল। রবিশঙ্কর। তার ঠোঁট কোনো মতে নড়ল। রবির চোখে লবণ গলে গেল। হ্যাঁ পুনম, আমি। বিশ্বাস হচ্ছে না, তাই না? কিন্তু জীবন আমাকে এখানেই নিয়ে এসেছে। পুনম নিজেকে সামলে ধীরে বললেন, চা বানিয়ে দিই? রবি মাথা নাড়লেন। তিনি বসলেন আর পুনম কেতলি থেকে তরমচা ঢেলে কুলহরে দিলেন। রবি যেই প্রথম চুমুক দিলেন, স্মৃতির বন্যা ফিরে এলো। কলেজ ক্যান্টিন, গঙ্গার তীরে দিশায়। ঠিক সেই সময় দোকানের ভিতর থেকে একটা ছোট্ট নিষ্পাপ কণ্ঠ এলো, মা! রবির হৃদয় যেন ধক করে উঠল। সেই কণ্ঠ সোজা তার হৃদয় নেমে এলো। তিনি ঘুরে দেখলেন, দোকানের ভিতরে একটা আট নয় বছরের চিকন পাতলা কিন্তু চকচকে চোখের ছেলে দাঁড়িয়েছিল। পিঠে স্কুলের ব্যাগ, জামা পরিষ্কার কিন্তু পুরনো, আর মুখে সেই নির্লিপ্ত হাসি যা কখনো পুনমের মুখে থাকত। সে দৌড়ে পুনমের কাছে এলো আর আঁচল ধরে বলল, মা, স্কুল দেরি হচ্ছে, চলো না।
পুনম ছেলের চুলে হাত বোলালেন। শুধু বাবা, দু মিনিট। রবির বুকে আমেনের জোয়ার উঠল। তার চোখ ছেলের থেকে সরল না। তিনি কাঁপা স্বরে জিজ্ঞেস করলেন, পুনম, এ তোমার ছেলে? পুনম চুপচাপ ছেলেকে নিজের দিকে টেনে নিলেন। তার মাথায় হাত রেখে ধীর কণ্ঠে বললেন, হ্যাঁ, এই আমার জগৎ। তার চোখে হালকা আর্দ্রতা ছিল, কিন্তু মুখে সে পুরনো আত্মসম্মান। রবি কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলেন। বছরের প্রেম, বিচ্ছেদ আর এখন সামনে দাঁড়ানো একটা নতুন বাস্তব, সব একসঙ্গে তার চোখে নেমে এলো। তিনি ধীরে ছেলের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি বাবা?
ছেলে নিষ্পাপ হাসিতে বলল, আরব, আমার নাম আরব। আমি বড় হয়ে ডাক্তার হব, যাতে মমি কখনো কষ্ট না পায়। এটা শুনতেই রবির চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি পুনমের দিকে তাকালেন। তার হৃদয়ে শুধু একটা কথা গুঞ্জরিত হচ্ছিল, পুনম, তুমি এসব একা কিভাবে সহ্য করেছ? রবি ধীরে বললেন, পুনম, তোমার তো বিয়ে হয়েছিল না? তাহলে? পুনম গভীর শ্বাস নিলেন। তার চোখ দূর রাস্তার ভিড়ে হারিয়ে গেল। হ্যাঁ রবি, বিয়ে তো হয়েছিল, কিন্তু সেই সম্পর্ক শুধু নামের ছিল। মদ, মারপিট, অপমান, এই সবই পেয়েছি। আমি অনেক সহ্য করেছি শুধু আরবের জন্য। কিন্তু যখন মনে হলো এখন তার নিষ্পাপতাও সেই নোংরায় ডোবে, তখন সব ছেড়ে শহরে চলে এসেছি। দ্বিতীয় বিয়ের সাহায্য নিতে পারতাম, কিন্তু আমি ঠিক করেছি আমার ছেলে কোনো সৎ ভাইয়ের ছায়ায় বাড়বে না। তাই এই ধোঁয়ায় এই চুল্লিকে আমার সম্মান বানিয়েছি। রবির গলা আটকে গেল। তিনি কিছুক্ষণ পুনমকে দেখতে থাকলেন, আর তার চোখে শুধু একটা কথা ছিল, গর্ব আর ব্যথা। পুনমের কথা শুনে রবিশঙ্করের চোখে আর্দ্রতা আর হৃদয়ে অনুতাপের স্রোত উথলে উঠল। তিনি কিছুক্ষণ খামোশ দাঁড়িয়ে রইলেন, যেন ভিতরে অনেক কিছু বলার আছে, কিন্তু শব্দ গলায় আটকে গেছে। চায়ের দোকানের চারপাশে ভিড় ছিল, গাড়ির শব্দ ছিল, লোকেরা আসত যেত, কিন্তু তাদের দুজনের মাঝে যেন একটা অদৃশ্য নীরবতা ছড়িয়ে পড়ল। রবি গভীর শ্বাস নিলেন, তারপর ধীরে বললেন, পুনম, তুমি এসব একা কিভাবে সহ্য করেছ? আমি তো অন্য কোথাও জীবন গড়তে ব্যস্ত ছিলাম, আর তুমি। তার কণ্ঠে লজ্জা ছিল। পুনম তার দিকে তাকালেন, চোখে কোনো অভিযোগ ছিল না,
শুধু একটা ক্লান্ত সত্য ছিল। রবি সেই শান্ত স্বরে বললেন, জীবন প্রতিবান আমাদের মতামত অনুযায়ী চলে না। আমি যে পথ বেছে নিয়েছি সেটা আমার ছেলের জন্য বেছে নিয়েছি। আমার কারো সহানুভূতি দরকার নেই, না কোনো সাহসেরও আশাও। শুধু এটুকু চাই যে আমার ছেলে পড়াশোনা করে মাথা উঁচু করে চলে, আর কখনো কারো সামনে হাত না ছড়ায়। তার স্বর ধীর ছিল, কিন্তু তাতে অটলতা ছিল।
আরব তখন তার বইয়ের ব্যাগ ঠিক করছিল। তার চোখে নিষ্পাপ চমক ছিল। সে বুঝতে পারছিল না যে তার মা আর এই অচেনা আঙ্কাল কি কথা বলছেন, কিন্তু তার মুখে সেই নিষ্পাপ হাসি ছিল, যেন তাকে কোনো অনুভূত সত্যের আভাস হয়েছে। রবি ঝুঁকে আরবের কাছে গেলেন, তার মাথায় হাত বুলালেন। তুমি খুব ভালো ছেলে বাবা। আরব হালকা হাসি দিল। মাম্মি বলেন আমাকে অনেক বড় মানুষ হতে হবে। রবির চোখ থেকে এক ফোঁটা অশ্রু চুপচাপ নিচে পড়ল। তিনি পুনমের দিকে তাকালেন আর এক মুহূর্তে সিদ্ধান্ত নিলেন, এবার তিনি আর খামোশ থাকবেন না। তিনি পুনমের দিকে ঘুরলেন। তার কণ্ঠে আবেগ এখন খোলাখুলি প্রবাহিত হচ্ছিল। পুনম, আমি কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি। বড় বড় অফিস, গাড়ি, নাম, সম্মান সব কিছু আছে। কিন্তু আজ এই ছোট্ট চায়ের দোকানে দাঁড়িয়ে বুঝলাম যে আসল সম্পদ তোমার কাছে। এই ছেলে আরব, যার চোখে স্বপ্ন আর হৃদয়ে তোমার ভরসা। তোমার এই সাহস, তোমার আত্মসম্মান, এইটাই তো আসল জীবন। পুনম, আমি সম্পদ উপার্জন করেছি, কিন্তু জীবন হারিয়েছি। তিনি থামলেন। তার কণ্ঠ কাঁপছিল। আমি চাই না যে এখন তুমি এসব একা সহ্য করো। যদি তুমি অনুমতি দাও, তাহলে আমি তোমার আর আরবের জন্য। সেই বাক্য অসম্পূর্ণ রয়ে গেল। পুনমের চোখে বিস্ময় আর ভয় ছিল। তিনি বুঝে গিয়েছিলেন রবি কিছু বড় কিছু বলতে চান। রবি তার চোখে সোজা তাকালেন। পুনম, আমি তোমাকে শুধু সাহায্য দিতে চাই না, আমি তোমার আর আরবের সঙ্গে জীবনযাপন করতে চাই। বছর কয়েক আগে যে প্রেমকে সময় অসম্পূর্ণ রেখে দিয়েছিল, আজ ভাগ্য আমাদের আবার সামনে এনেছে। আমি তোমাকে আর আরবকে আমার হৃদয় থেকে, আমার জীবন থেকে অঙ্গীকার করতে চাই। তার কণ্ঠে না কোনো ভান ছিল, না কোনো অভিনয়, শুধু সত্য ছিল। পুনমের হৃদয়ে এক মুহূর্তে ধক করে উঠল। বছর কয়েক আগে যে কণ্ঠকে তিনি হৃদয়ে বন্দী করে রেখেছিলেন, সেই কণ্ঠ আজ আবার সামনে দাঁড়িয়েছিল। সেই রবি, সেই অনুভূতি। কিন্তু এখন পরিস্থিতি আলাদা ছিল।
তিনি ধীরে বললেন, রবি, তোমার কথা অনেক মিষ্টি, কিন্তু জীবন এত সহজ হয় না। আমি এখন শুধু নিজের জন্য বাঁচছি না, আমার সঙ্গে আমার ছেলেও আছে। আমার ভয় হচ্ছে, যদি সমাজ প্রশ্ন তোলে, যদি কাল সে আমাকে জিজ্ঞেস করে, মমি, তুমি কেন আবার বিয়ে করলে? তুমি কি নিশ্চয়ই বলতে পারো যে সে সৎ ভাইয়ের ছায়া থেকে বাঁচবে? তার কণ্ঠ কাঁপছিল, চোখে ভয় আর দায়িত্বের বোঝা ছিল। রবি তৎক্ষণাৎ এগিয়ে এলেন। পুনাম, আমি তাকে আমার ছেলে বলে বিশ্বের সামনে দাঁড় করাতে চাই। তার প্রতি শুধু ভালোবাসা নয়, এক বাপের অধিকার দিতে চাই। এটা কি সৎ ভাইয়ের ছায়া হবে? পুনমের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। রবি, তোমার নিয়তের উপর আমার সন্দেহ নেই, কিন্তু আমার বিশ্বের নিয়তের উপর আছে। লোকে না তিরস্কার করবে, আঙুল তুলবে, বলবে যে এক বিধবা কোটিপতির সঙ্গে বিয়ে করে আরাম পেয়েছে। আমার ছেলে সেই কথা শুনবে, আর আমি চাই না যে কখনো তার চোখে তার মায়ের জন্য কোনো দাগ পড়ুক।
রবির চোখ লাল হয়ে গেল। তিনি আর এক পা এগোলেন। পুনাম, কি সত্যি তোমার মনে হয় আমি শুধু দয়া দেখাচ্ছি? না, আমি তোমাকে ফিরে পেতে চাই। আমি টাকা উপার্জন করেছি, খ্যাতিও উপার্জন করেছি, কিন্তু যখন রাতে একা হই তখন শুধু তোমার অভাব আমাকে খেয়ে ফেলে। আজ তোমাকে আর আরবকে দেখে মনে হল আমার অসম্পূর্ণ জগৎ পূর্ণ হতে পারে। পুনম অশ্রু মুছে ফেললেন। তার চোখে সেই পুরনো ভালোবাসা ঝলক দিচ্ছিল, কিন্তু কণ্ঠে কঠোরতা মিশেছিল। রবি, হৃদয় তো মেনে নেয়, কিন্তু মস্তিষ্ক মানে না। আমি সমাজের আঘাত খেয়েছি, সম্পর্কের গালি শুনেছি।
আমি আমার ছেলেকে আবার সেই কাদায় ঠেলে দিতে পারবো না। যদি আমাকে আমার অশ্রু গিলতে হয় তাহলে গিলব, কিন্তু আমার ছেলের হাসিতে কোনো দাগ লাগতে দেব না। কিছুক্ষণ দুজন চুপ করে দাঁড়িয়ে রইলেন। রাস্তার শব্দ, হর্ন, লোকেরা সব যেন ম্লান হয়ে গেল। আরব তার মায়ের আঁচল ধরে নিষ্পাপতায় তাদের দেখছিল। সে বুঝতে পারছিল না যে এই দুই বড় লোক এত ভারী কথায় কি বলছে। সে ধীরে মায়ের হাত টানল, মম্মি, স্কুল যেতে হবে না? পুনম তাকে ভালোবেসে দেখলেন, চুলে হাত বুলালেন আর তারপর রবির দিকে চোখ তুললেন। তোমার কথা মিষ্টি রবি, কিন্তু আমার সত্যি খুব তিতা। হয়তো এই জন্মে আমাদের প্রেম শুধু স্মৃতিকেই পূর্ণ হবে। রবির চোখ ভিজে গেল। তিনি কিছু বলতে চাইলেন, কিন্তু শব্দ গলায় আটকে গেল। তিনি সেখানেই দাঁড়িয়ে রইলেন, যেন সময় আবার তাকে কোনো মোড়ে এনে দাঁড় করিয়েছে, যেখানে একদিকে অসম্পূর্ণ প্রেম আর অন্যদিকে সমাজের ভয়। কিন্তু এবার রবির হৃদয় জেদ ছিল। তিনি চুপচাপ সব হারিয়ে চলে যাওয়ার লোক ছিলেন না। তিনি গভীর শ্বাস নিলেন, পুনমের চোখে সোজা তাকিয়ে বললেন, যদি এই জন্মেও আমাদের প্রেম অসম্পূর্ণ থাকে, তাহলে এই বেশ্য আমাদের জীবিত অবস্থায় মেরে ফেলবে। তুমি বলো সমাজ তিরস্কার করবে, তাহলে আমি চাই সমাজের সামনেই তোমার আর আরবের হাত ধরে ফেলি, যাতে কোনো আঙুল না উঠে, বরং সবাই দেখুক যে আমি তোমাদের নিজের। পুনম চমকে উঠলেন, রবি, এটা এত সহজ নয়। রবি বিনা দ্বিধায় তার হাত ধরলেন। তার কণ্ঠে এখন স্থিরতা আর দৃঢ়তা ছিল। সহজ আমিও জানি নয়, কিন্তু যদি আমরা ভয় পেটে থাকি তাহলে কখনো জীবন পাবই না। পুনম, তোমার চোখে আমি সেই স্বপ্ন দেখি যাকে অসম্পূর্ণ রেখে দশ বছর ভটকাইছি। আজ ভাগ্য আমাদের আবার মিলিয়েছে, তাহলে আমি পেছনে হটব না।
আমি তোমাকে আর আরবকে বিশ্বের সামনে অঙ্গীকার করব। ভিড়ে কিছু লোক তাদের দেখছিল। কেউ ফিসফিস করছিল, কেউ হাসছিল। পুনমের মুখ লজ্জার ভয়ে লাল হয়ে গেল। তিনি ধীর কণ্ঠে বললেন, লোকেরা কি ভাববে? রবিশ দৃঢ় স্বরে বললেন, লোকেরা কালো বলতো, আজও বলবে, আর কালো বলবে, কিন্তু আমাদের জীবন তাদের চিন্তা চলবে না। আমি চাই আরব কাল যখন বড় হবে তখন গর্ব করে বলুক, এ আমার বাবা। আর তুমি বলতে পারো, হ্যাঁ, এ আমার স্বামী। পুনমের চোখে অশ্রু ছলকে উঠল। তার বছরের পুরনো শপথ, ভয় আর সমাজের চিন্তা সব যেন এক মুহূর্তে ভেঙে পড়তে লাগল। কিন্তু তিনি এখনও চুপ ছিলেন। ভেতরে একটা বড় সিদ্ধান্ত চলছিল। সেই মুহূর্ত যেন দুই জীবনের মাঝের শেষ দেয়াল হয়ে গেল। একদিকে রবিশঙ্করের সত্যিকারের প্রেম, বছরের অসম্পূর্ণ প্রেম আর এখনের পাক্কা ইচ্ছা, আর অন্যদিকে পুনমের ভয়, সমাজের তিরস্কারের, নিজের ছেলের চোখে পড়ে যাওয়ার। বাতাসে একটা অদ্ভুত গাম্ভীর্য ছিল। গাড়ির শব্দ, লোকের কথা, চায়ের বাষ্প সব পেছনে ছুটে গেল। শুধু তিনজন দাঁড়িয়েছিল, পুনম, রবি আর নিষ্পাপ আরব। পুনমের হৃদয় জোরে ধকধক করছিল। বছর কয়েক আগে যাকে তিনি হৃদয় বসিয়েছিলেন, সেই ব্যক্তি আজ তার সামনে জীবনের সবচেয়ে বড় প্রস্তাব নিয়ে দাঁড়িয়েছিল। কিন্তু এখন পরিস্থিতি কলেজের দিনের মতো ছিল না। এখন তার জীবনে একটা নিষ্পাপ ছেলে ছিল, যার জন্য তিনি দিন রাত লড়াই করেছিলেন। রবি, তুমি খুব সহজে বলছ যে সমাজকে অগ্রাহ্য করো,
কিন্তু আমি সেই তিরস্কার শুনেছি, সেই চোখের বোঝা অনুভব করেছি। তুমি তো চলে যাবে, কিন্তু প্রতিদিন সেই আঙুলের মুখোমুখি আমি আর আমার ছেলে হব। রবি তৎক্ষণাৎ তার হাত ধরলেন। পুনম, আমি চলে যাব না। এবার আমি তোমার সঙ্গে দাঁড়িয়ে থাকব, প্রতি চোখ, প্রতি তিরস্কার, প্রতি প্রশ্নের সামনে। তুমি একা লড়বে না, আমরা দুজনে একসঙ্গে লড়ব। তার চোখে সত্য আর সাহস ছিল। ভিড়ে কিছু লোক ফিসফিস করছিল, আরে দেখো, এই তো পুনম চায়ের দোকানের, হ্যাঁ, আর সেই তো শহরের বড় ব্যবসায়ী, দুজনে একসঙ্গে, ভাইওয়া, সমাজে আজকাল কি কি দেখতে পাচ্ছি। তাদের ফিসফিসানি পুনমের কানে স্পষ্ট শোনা যাচ্ছিল। তার মুখ লজ্জার ভয়ে লাল হয়ে গেল। কিন্তু রবিশঙ্কর এখন পেছনে হটার লোকদের মধ্যে ছিলেন না। তিনি গভীর শ্বাস নিলেন আর জোরে ভিলের সামনে বললেন, হ্যাঁ, আমি রবিশঙ্কর, আর এই পুনম, সে আর তার ছেলে আরাব, আজ থেকে আমার দায়িত্ব। আজকের পর কেউ আঙুল তোলার হানে দুবার ভাবুক, কারণ আমি এদের দুজনকেই আমার হৃদয় থেকে অঙ্গীকার করছি। ভিড়ে নীরবতা নেমে এলো। অনেকে অবাক, কেউ প্রভাবিত, কেউ এখনও ফিস ফিস করছিল। কিন্তু রবির কণ্ঠে এত শক্তি ছিল যে কেউ খোলাখুলি কিছু বলতে পারল না। পুনমের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে রবি এভাবে খোলাখুলি বলবে। তিনি শুধু তাকে দেখতে থাকলেন, যেন বছরের বোঝা এক মুহূর্তে হালকা হয়ে গেছে। রবি তার সামনে হাঁটু ঘেরে বসলেন, হাত জোর করে বললেন, পুনম, আমি কোনো রীতির দাবি করছি না, শুধু একটা সুযোগ। আমি তোমাকে ভালোবাসতাম।
ভালোবাসি আর ভালোবাসতে থাকব। আমি তোমার ছেলেকেও আমার ছেলে বলে গর্ব অনুভব করব। তুমি কি আমার সঙ্গে জীবনের এই নতুন যাত্রা শুরু করবে? ভিড়ে কিছু মহিলা পরস্পর বলতে লাগল, দেখো, সত্যিকারের প্রেম হলে এমন এমন পদক্ষেপ নেওয়ার সাহস লাগে। সমাজও কখনো কখনো তার চিন্তা থেকে অনেক পেছনে থেকে যায়। পুনমের হৃদয় তীব্রভাবে ধকধক করতে লাগল। তিনি আরবের দিকে তাকালেন। সে নিষ্পাপতায় দুজনকে দেখছিল। হয়তো পুরো কথা বুঝতে পারছিল না, কিন্তু তার মুখে একটা চমক ছিল, যেন সে অনুভব করছিল যে কিছু ভালো হতে চলেছে।
পুনম ধীরে ধীরে তার কাঁপা হাত রবির বানানো হাতে রাখলেন। ভিড়ে যেন একটা হইচই মুছে গেল। কেউ তালি বাজালো, কেউ হাসল, কেউ এখনও চুপচাপ দেখছিল। পুনমের চোখ থেকে অশ্রু অবিরাম গড়াচ্ছিল। তিনি ধীরে বললেন, রবি, এটা শুধু আমাদের প্রেমের নয়, আমাদের সম্মানের লড়াই হবে। সমাজ প্রশ্ন তুলবে, তিরস্কার করবে, কিন্তু যদি তুমি সত্যিই সঙ্গে চলার জন্য প্রস্তুত থাকো, তাহলে আমিও এখন পেছনে হটব না। রবির চোখে চমক ছিল। তিনি তার হাত শক্ত করে ধরলেন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি পুনম, এখন আর কোনো বিচ্ছেদ হবে না। আরব হঠাৎ দুজনের মাঝে এসে পড়ল। সে নিষ্পাপতায় জিজ্ঞেস করল, মম্মি, এই আঙ্কেল এখন আমাদের সঙ্গে থাকবে? পুনম আর রবি দুজনেই তাকে দেখে হাসলেন। রবি ঝুঁকে তার সামনে এলেন, না বাবা, আঙ্কেল না, এখন থেকে বাবা। আরবের চোখ চকচক করে উঠল। সে পুনমের দিকে তাকালো, তারপর রবির দিকে, আর কিছু না বলে দুজনকে একসঙ্গে শক্ত করে জড়িয়ে ধরল।
সেই আলিঙ্গন, সেই চায়ের দোকানে দাঁড়ানো প্রত্যেক মানুষের হৃদয় নেমে এলো। কেউ তালি বাজালো, কারো চোখ নম হয়ে গেল। বারাণসীর সেই রাস্তা, সেই শব্দ, সেই দোকান। কিন্তু আজ সেখানে একটা নতুন গল্প লেখা হচ্ছিল। একটা গল্প যেখানে প্রেম সমাজের ভয়কে পরাজিত করেছে, যেখানে এক নারী তার সাহসে জীবনকে দ্বিতীয় সুযোগ দিয়েছে, আর যেখানে এক পুরুষ বিশ্বের সামনে তার প্রেমকে সত্য প্রমাণ করেছে। কিছুক্ষণ পর রবি পুনমা আর আরবকে তার গাড়িতে বসালেন। লোকেরা দূর পর্যন্ত তাদের যেতে দেখতে থাকল, কিন্তু তিনজনের মুখে একই কথা ছিল, শান্তি আর নতুন শুরু। বন্ধুরা, কখনো কখনো জীবন আমাদের দ্বিতীয় সুযোগ দেয়, কিন্তু তাকে ধরার সাহস সবার থাকে না। পুনম আর রবি সেই সাহস দেখিয়েছে। তারা প্রমাণ করেছে যে সত্যিকারের প্রেম শুধু ঘোষণার নাম নয়, বরং সংগ্রাম, সম্মান আর দায়িত্ব পালনের নাম। সমাজ তিরস্কার করবে, লোকেরা কথা বলবে, কিন্তু শেষে জয়ী হয় সেই যে তার সত্যকে ধরে রাখে। গল্পের শেষ। তোমাদের মতে পুনমের সিদ্ধান্ত ঠিক ছিল? কোনো নারী কি শুধু সমাজের ভয়ে তার সুখ ছেড়ে দিতে পারে, নাকি তারও অধিকার আছে যে সে তার জীবনকে নতুন করে শুরু করুক? যদি এই আবেগময় গল্প হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটাকে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলো, তুমিও কি মানো যে আসল প্রেম কখনো অসম্পূর্ণ থাকা উচিত নয়?